তো তীব্র বশীকরণ, আপনার প্রেমিক প্রেমিকা রকেটের মতো আপনার কাছে চলে আসবে। এই ভিডিও দেখে যদি কাজ করতে চান, কোন সময়ে কিভাবে কাজটি করলে সেই লোক হবে আপনার বশীকরণ, রকেটের মতো চলে আসবে আপনার কাছে। কি বিশ্বাস হচ্ছে না? একবার দেখে যদি ক্লিক করেও যদি ভিডিওটা দেখে কাজটি না করছেন, জীবনে প্রথম ভুল আপনি করবেন। আট মিনিটের ভিডিও দেখে আপনার প্রেমিকা হোক চাহে আপনার প্রেমিক হোক, জাদু টোনা করে আলাদা করে দিয়েছে, যাদের ফ্যামিলি মানছে না তাদেরকেও এই ভিডিও দেখে রাজি করাতে পারেন। যে কোনো লোকের উপরে আপনি এই ভিডিও দেখে কাজ যদি করতে পারেন, আট মিনিটের ভিডিওটা সম্পূর্ণ যদি দেখতে পারেন, কথা দিচ্ছি আপনার কঠোর মনের প্রেমিকা হোক, এক বছর দু বছর এখন হয়তো আপনার সঙ্গে টাইম পাস করে আপনার সঙ্গে কিছুদিনের রিলেশনে থাকার পরে সেই লোকটা দিয়েছে ধোকা, আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, আপনার সঙ্গে কখনো কোনো সময়ের জন্য আপনার কথা মনে করছে না, আপনার কথা ভাবছেই না, অথচ আপনার ছায়া দেখার সঙ্গে সঙ্গে তার মেজাজ গরম হয়ে যাচ্ছে। তন্ত্রমন্ত্র করে আপনার প্রেমিক প্রেমিকা হোক যে কোনো লোকের ভিতরে ঝগড়া অশান্তি করে দিচ্ছে। রাজি করাতে চান, এই ভিডিওটা দেখে কাজটি করতে পারেন। এই ধরনের বশীকরণ ভিডিওটা দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিও টাইম পাস যারা যারা করবে তাদের জন্য এই ভিডিও দিয়ে দিচ্ছি না। কবিরাজকে কতই টাকা দিবেন? কবিরাজ তো টাকা খাবে, কাজ হবে কি হবে না কি মানে আসে? আপনি নিজে এই কাজটি করুন। আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আমি আপনাদের সঙ্গে আছি। আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখে যদি কাজটি না করতে পারেন তাহলে জীবনে আপনি ধোকা খেয়ে বসে থাকবেন। যদি তার সঙ্গে বদলা বদলা নিতে চান, আপনি যদি রকেটের মতো আপনার বাড়িতে ফিরে আসুক, আপনার নাম্বার খুলে দেবে, ব্লক নাম্বার, আপনার সঙ্গে যোগাযোগ করবে, সারা জীবন আপনার সঙ্গেই থাকবে। আপনি যা বলবেন তাই শুনবে, যা করতে বলবেন সেই সেকেন্ডের মধ্যে রাজি হয়ে যাবে। সো প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার আগে অবশ্যই সম্পূর্ণ আট মিনিটের ভিডিওটা দেখে কাজটি করুন। যদি বুঝতেও না পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তো তীব্র বশীকরণ, আপনার প্রেমিক প্রেমিকা রকেটের মতো আপনার কাছে চলে আসবে। এই ভিডিও দেখে যদি কাজ করতে চান, কোন করতে হবে? প্রথমে বার হতে হবে আপনার শনিবার চাহে মঙ্গলবার, এই দুটো বার থেকে আপনি যে কোনো একটা বারে করতে পারেন। হ্যাঁ, আমি বারবার নিয়ম বলবো না, তার জন্যই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা কাটাকাটি করছেন, কোনো কথা কেটে গেল, ভিডিও দেখে কাজ করলে কি কাজ হবে? হবে না। সম্পূর্ণ ফুল ভিডিও আট মিনিটের ভিডিওটা দেখুন, অন্য কোনো বারে কাজ করলে চলবে না। শনিবার চাহে মঙ্গলবারেই আপনার কাজটি করতে হবে। কোন সময়ে করতে হবে? রাত্রে করতে হবে। দিনের বেলায় কাজ করবেন, তীব্র বশীকরণ হবে না। রাত্রে আপনার আটটার থেকে দশটা বা বারোটার ভিতরে আপনি কাজটি করবেন। সময় তো বলা হয়েছে, আটটার থেকে বারোটার ভিতরে আপনি কাজটি করবেন। বার শনিবার চাহে মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবারে রাত আটটার থেকে বারোটার ভিতরে যে আপনি কাজটি করবেন, তার আগে কিছু নিয়ম আপনার শুনতে হবে। এই কাজটি করার আগে আপনার কিছুটা খেয়াল রাখতে হবে যে আমার প্রথমে পাক সাফ থাকতে হবে। আপনি প্রথমে পরিষ্কার করে নেবেন, চান করে নেবেন, শুদ্ধ কাপড় পরে নেবেন। যেদিন কাজটি করবেন ওই দিন ধূমপান, বিড়ি, সিগারেট, তাম্বাকু কিচ্ছু খাবেন না। কাজ করা শেষ হয়েছে, তারপর আপনার যা ধূমপান করতে হয় করতে পারেন, এতটুকু আপনার অ্যালাউ আছে। তার জন্যই বলছি যেদিনই কাজটি করেন ওই দিন নিরামিষ খেয়ে কাজটি করবেন। দিক হতে হবে আপনার পশ্চিম দিক। পশ্চিম দিক মুখ করে আপনার বসতে হবে। পশ্চিম মুখ করে বসেছেন, কোন জায়গায় বসবেন? নিচে পাকা মাটি তো আপনি ভালো করে ছাবা করে নেবেন। ছাবা করা হয়েছে, সাদা কাপড় হোক বা লাল কাপড় হোক কিনে নিয়ে আসবেন। এক মিটার বাই এক মিটার কিনে নিয়ে এসেছেন, সেই কাপড়টি আপনি মাটি বা পাকা তার উপরে আপনি ই করে দেন, বিছায়া দেন। বিছানোর পরে সেই কাপড়ের উপরে আপনি পশ্চিম মুখ হয়ে যে নকশাটি আমি দিয়ে দিব, এই নকশাটি আপনি লাল কলম দিয়ে দেখে দেখে লিখে নেবেন। দেখে দেখে লিখে নিয়েছেন, লেখা হয়েছে আপনার নকশা। তারপরে আপনি যাকে রকেটের মতো আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসতে চান, যাকে ভালোবাসেন, যাকে বশীকরণ করবেন, সেই ব্যক্তির নামটা নকশার নিচে লিখে দেন। শুধু নাম লিখলে হবে না, নামের সাথে টাইটেলটাও লিখতে হবে। আপনার প্রেমিকার নাম লিখেছেন, তার সঙ্গে টাইটেল, তারপরে আপনার নাম লিখবেন। এইভাবে আপনার নকশার নিচে নাম লেখা হয়েছে। আপনার কাজটা কমপ্লিট, এক প্রকারে বলতে পারেন আপনার কাজ কমপ্লিট। তারপরে নকশাটি কি করতে হবে, সো প্রিয় দর্শক, আমি নিয়মটা বলছি, যারা যারা এই কাজটি করতে চান তারা অবশ্যই ভিডিওতে আপনারা কমেন্ট করে ইজাজত নিয়েই কাজটি করবেন। যাদের সঙ্গে চিন পরিচয় আছে, যাদের সঙ্গে রিলেশনে ছিল, আপনাকে দিয়েছে ধোকা, তার উপরে এই কাজটি করুন। টাইম পাস এই ভিডিও একদমই তাদের জন্য না। সত্যিকারই কাউকে ভালোবাসেন তার উপরে আপনি এই বশীকরণটি করুন। তীব্র বশীকরণ, তীরের মতো আপনার আকর্ষণ হবে, তীরের মতো এই যে পাওয়ারটা, এই নকশাটি যে সময় কাজটি করবেন, এই নকশার পাওয়ারটা তীরের মতো গিয়ে তার শরীরে লেগে যাবে। সেই লোকটি চলে আসতে বাধ্য হবে। আছে আপনার কাছ থেকে অন্য কারো কাছে চলে গেছে, তাকেও আপনি এই বশীকরণটি করতে পারেন। যে যেখানেই আছেন সেই জায়গায় থেকেও আপনারা এই কাজটি করবেন। কাজ যেই সময়ই করবেন ওই সময় নিরিবিলি আপনার নির্জন স্থানে বা নির্জন জায়গায় বসে আপনি কাজটি করবেন। কাজ করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, চুপচাপ আপনার কাজটা হয়েছে, নকশাটা হয়েছে, বার বলা হয়েছে, সময় বলা হয়েছে, নিরামিষ খেয়েছেন, ধূমপান করা ওই সময় বন্ধ করে দিয়েছেন, আপনার শুদ্ধ কাপড় পরে নিয়েছেন, আপনার পশ্চিম মুখ হয়ে লাল কাপড়ে বসে পশ্চিম মুখ হয়ে নকশাটাও লিখে নিয়েছেন, নকশার নিচে আপনার প্রেমিকার নাম, তার সঙ্গে আপনার নাম লিখে নিয়েছেন। তো আপনার এক প্রকারের কাজ শেষ। সেই নকশাটি কি করতে হবে সুপ্রিয় দর্শক, যদি আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান তবে বেশি দেরি না করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যে ভিডিওগুলো ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই তাদের নামগুলো কমেন্টে লিখে দেবেন। লেখা কমপ্লিট হয়েছে, তারপরে আপনার ওই নকশাটি সলাই মেশ নিয়ে আসবেন, না হয়তো লাইটার যদি থাকে লাইটারও আপনার হবে। আপনার যে সময় জ্বালাবেন নকশাটা, ওই সময় আপনার প্রেমিকার নাম যে নকশার নিচে লিখে নিয়েছেন ওই লোকটার নাম আপনি মনে মনে বলবেন। তিন দিন আপনার যদি এই কাজটি করতে পারেন, জীবন মরণ হবে আপনার গোলাম। তাদের ফ্যামিলিকেও রাজি করতে চান বা যারা প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে চায়, ভালোবাসেন, তারা হয়তো ইগনোর করছে, তাদের উপরে আপনি এই বশীকরণটি করুন। তীব্র বশীকরণ সবচেয়ে বিশ্বর সেরা হচ্ছে তীব্র বশীকরণ। যদি লাইফ টাইমের জন্য করতে চান তাহলে আপনার শনিবার থেকে স্টার্ট করে লাগাতার তিন দিন করবেন, শনিবার, রবিবার, সোমবার। যদি মঙ্গলবার থেকে স্টার্ট করেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এইভাবেই কন্টিনিউ ওই একই সিস্টেমে একই নিয়মে ওইভাবে তিন দিন করুন। তিন দিন পরে আপনি ছেড়ে দিয়ে দশ হাত দূরে চলে যান, অন্য কারো দিকে চোখ তাকিয়েও দেখবে না, শুধু দেখবে আপনাকে, ভালোবাসবে আপনাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। হয়ে যাবে যার।